কালকে চিকেন খাওয়া হয়েছে তো, তো আজকে ভাবলাম একটু পাতলা করে মুসুর ডাল করি, কেননা দেখবেন মাংস খাওয়া হয়ে গেলে মাছ মাংস তখন একটু অভুক্তি চলে আসে না, সেরকমই তাই। তাই আজকেও আমাদের তাই, আমারও মনে হচ্ছে যে একটু ডাল করি। এই যে পাতলা করে মুসুর ডাল করছি, আর এখানে পটলের পেঁয়াজ দিয়ে করবো, যে পেঁয়াজ কষা হয় না সেরকমই করবো, ভালো লাগে খেতে ওটা। আর গন্ধরাজ লেবু আছে, তার সাথে আছে চাল কুমড়ো বটি, মানে মুগ ডাল দিয়ে সকালবেলা পরোটা করে নিয়েছি খাওয়ার জন্য। কালকে চিকেন একটু আছে, ওই দিয়ে হয়ে যাবে ওই জন্য তো ডালটা করে নিচ্ছি। এই এটা কিন্তু চা নয়, এটা কিন্তু হচ্ছে কুলেখাড়া। তো এখানে আছে কতগুলো পরোটা, লেবু নিয়ে নিয়েছি মুসুর ডালের সাথে গন্ধরাজ লেবু, আর এখানে আছে চাল কুমড়ো বটি। আর আমি পরোটা টিফিনের জন্য কিছুটা নিয়ে নিচ্ছি, আজকে ভাত খেয়ে যাব আর পরোটাটা নিয়ে যাবো। অনেকগুলো পরোটা করেছি। আমার ছেলে বলছে, বড় ছেলে খেতে এসে বলছে, মা এত পরোটার মেলা হয়ে গেছে পুরো। আমি বলছি হ্যাঁ আজকে অনেকগুলো পরোটা করেছি, আমি টিফিনে নিয়ে যাবো, তোমরাও খাবে ওই জন্য। চিকেন কষা দিয়ে খেয়ে নেবে ওরা, তো হয়ে যাবে। আর এটা কুলেখাড়াটা খেয়ে নেবো, কদিন ধরে মাথা ঘুরছে ওই জন্য কুলেখাড়াটা কিনে নিয়ে এসেছি। লঙ্কা ফোড়ন দিয়েছি, আর লঙ্কা ফোড়ন দিলে একটু কাশি হচ্ছে। হুম বলো, বলে ফেলো, এদিকে আসো না, কাঁচা লঙ্কা দিয়েছো তো, যাও চোখটা জল দিয়ে ধুই নাও। কাঁচা লঙ্কা দিলে পরে দিলের থেকে ছিটকে ছিটকে আসে, বাবা খুব কাশি উঠে যাচ্ছে। এই পেঁয়াজ ভাজার গন্ধটা বেশ ভালো লাগে। বলো। ছোটো ছেলেকে দিয়ে দিলাম খেতে, বড় ছেলেও খাচ্ছে পরোটা। এদিকে আমার ডাল ফোড়ন হয়ে গেছে, এটা দুপুরের রান্না এটা চলছে। বেরিয়ে যাবো তো অফিসে, ওই জন্য আমার একবারে চলে, একবারে চলতে থাকে আর কি। এখানে ভাত বসানো হয়ে গেছে, ভাত ফোটেনি, ডাল হয়ে গেছে। তো এবার পটলগুলো করে নেব। পটল প্রথমে ভেজে নিতে হবে, না হলে পটল দিয়ে ভালো মানে ভালো হবে না আর কি, পটলটা তাহলে সেদ্ধ হবে না ভালো। নুন দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি ভাজার সময়। একটু গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রাখি, তাহলে পটলগুলো সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। দেখবেন তাড়াতাড়ি কাজ করতে গেলে একমাত্র যদি সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা যায় তবে কাজটা কিন্তু এগোয়, কারণ একমাত্র সকালের সময়টা পাওয়া যায়। একটা বেলায় দেখবেন যদি একটু লেট হয়ে যায় তাহলে মনে করবেন সারা দিন সেটা পূরণ করতে যতই তাড়াহুড়ো করে কাজ করি না কেন সেটা সম্ভবই হয় না।
ওই জন্য আমি দেখেছি যেদিন আমার দেরি হয় ঘুম থেকে উঠতে, সেদিন আমার সব কাজে যেন লেট হতে থাকে, কিছুতেই যেন আমি সেই সময়টাকে ধরতে পারি না, আর সব কিছু পেটোতে থাকে, সব এভরিথিং। তো যাই হোক, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আরেকটু ভাজা হবে, একটা পিঠ বাকি আছে একটু, আর একটু লাল লাল করে ভেজে নেবো। এখন আর ঢাকা দেবো না, ঢাকা দিলে এখন জল বেরোতে থাকবে, শুধু পটল থেকে জল বেরোয়, তখন ভাজাটা হয় না। তো ড্রাই হয়ে গেলে পরে ভাজাটা তাড়াতাড়ি হবে, ওই জন্য জলটা। এই পটলগুলো কিন্তু আমার বড় ছেলে আমাকে ছাড়িয়ে দিয়েছে, কেটে দিয়েছে ছুরি দিয়ে অবশ্য। যাই হোক, কেউ যদি একটু হেল্প করে তো খুব ভালো লাগে, বিশেষ করে কাটাকুটির ব্যাপারে, কারণ রান্না করতে যতটা সময় না লাগে, কাটাকাটি করতে কিন্তু তার থেকে বেশি সময় লাগে। দেখবেন আপনি আগের দিন রাত্রে কেটে রাখলে পরের দিন রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেরকম আমি ছোটো ছেলে যখন স্কুল নিয়ে যাই, ভোর চারটের সময় তো রান্না করি, কেন সম্ভব হয়, কাটা থাকে তো ওই জন্য আগের দিন রাত্রে কেটে রাখি, তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে কেটে বসাতে গেলে সময়টাও বেশি লেগে যায়, আর তখন হতেও চায় না, মাঝখান থেকে গ্যাসটাই বেশি ফুটতে থাকে, কেননা বসিয়ে দিয়ে কাটা, কড়াই বসে হয়তো কড়াই গরম হয়ে গেল, তবু বসিয়ে রেখে দিয়েছি এরকম, ওই জন্য তখন দেরি হয়ে যায়। পটলগুলো ভাজা হয়ে গেছে। পটল ভাজার তেল সব থেকে কালো হয় বেশি, দেখুন অবস্থা তেলে। এই তেলের মধ্যেই পটলটাকে রান্না, আর কড়াই টড়াই কিছু করবো না, দেখি কালার আনতে পারি কিনা। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এটাকে ভাজা করে নিই, তারপরে একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট আছে, তো ওটাই দেবো। আদা ওই জন্য আদা রসুনটা বাটা হয়নি, এটাকে ভালো করে মশলাটাকে কষাতে হবে, মানে গ্রেভি হবে তো এটা ভালো লাগবে, ডালের সাথে খেতে ভালো লাগবে, পরোটা রুটিতেও ভালো লাগবে খেতে।
ছোটো ছেলে দেখুন রাস্তায় কাজ হচ্ছে, ও টুপি মেরে শুধু দেখেই যাচ্ছে, বই টই সব গুটিয়ে দিয়েছে, পড়তে বসেছিল টেবিলে, সব গুটিয়ে রেখে দিয়েছে।
সারাক্ষণ মিস্ত্রিদের কাজ দেখে যাচ্ছে ছোটো ছেলে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে তোমাকে রাজমিস্ত্রির কাজে লাগিয়ে দেবো, এখানে ওরা যা কাজ করছে ওদের যদি লোক লাগে তাহলে লাগিয়ে দেবো। তো শুনে হাসছে এই আর কি। সব মশলা দিয়ে দিয়েছি এখানটায়, দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, গ্রেভিটাকে ভালো করে করবো আর কি। এই মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্রেভিটা খুব ভালো হয়েছে না গ্রেভিটা বলুন, দারুণ হয়েছে, একদম পুরো চিকেনের গ্রেভির মতন হয়ে গেছে কষানো।
পটলের এই রান্নাটা খেতে ভালো লাগে। আলু পটলের ঝোল খেতে খেতে আর ভালো লাগে না, ওই জন্য এরকমভাবে করলে তা ভালো লাগে খেতে। এবার পটলগুলোকে দিয়ে দিই ভাজা। সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না, কেননা এটা ভাজা আছে, সেদ্ধ করবো। আর বেশি জল দিলে পরে গ্রেভিটা হবে না ভালো, তো খেতে ভালো লাগবে না। ওই জন্য আমার নুন দেওয়াই ছিল মশলার মধ্যে, আর নুন দেবো না, পরে দেখে নেবো যদি লাগে দেবো তখন দেবো। এটা পটলের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে, যাতে পটলের মধ্যেও মশলাগুলো যায়। ওই আমার চলে এসেছে কাক, আওয়াজ পাচ্ছেন তো? একবার পরোটা দিয়েছি, তো এখন কি খেতে এসছে? এখন আমি ভাত খাওয়া <clears throat> শুরু করিনি এখনো, দাঁড়াও যাচ্ছি, ওটাকে দিয়ে আসি মুড়ি, না হলে কা কা করতেই থাকবে সে। কষানো হয়ে গেছে যখন একটু জল দিয়ে দিচ্ছি। কড়াটা এখন উল্টে যাচ্ছিলো, কাত হয়েছে তো ওই জন্য একটু সোজা করে দিই, একটু ঢাকাতে রেখে দিই, পটলগুলো সেদ্ধ করে নিচ্ছি। এই যে আমার পটল সেদ্ধ হয়ে গেছে পটলগুলো, এবার একটুখানি ঝোলটা শুকনো করে নামিয়ে দেবো। ছোটো ছেলে ভাত খাবে, আমিও খাবো। ওটা হাত দেয় না বাবা, ওটা আরশোলার ইয়ে ওষুধ, তুমি রেখে দাও ওটা। হুম, এই ছোটো ছেলেকে ভাত দিয়ে দিয়েছি। এই দাঁড়াও এবার দেবো তোমাকে। ও মুড়ি দিলাম, এখন আবার ভাত খেতে এসে, যেহেতু দেখেছে আমাদের ভাত বাড়া হচ্ছে ওই জন্য।
ও ওমা কে দে কে ডাকলো?
ওই দিদা ডাকলো বোধ হয়, দাঁড়াও যাচ্ছি দিদার কাছে কথা বলতে। এত গরম কাকটা এত বারবার করে ই করছে, যাও তোমাকে দিয়েই দিচ্ছি। এই যে কটা মুড়ি দিচ্ছে, মুড়িগুলো পড়েই আছে, এই নাও খাও। তো চলুন বন্ধুরা, এটা হয়ে গেছে, তো নামিয়ে দেবো। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। সবাইকে আমার অশেষ ভালোবাসা রইল, আর সবাইকে আমার শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, টাটা।